আমি যে উদ্ভিদের ক্যানোপি তলে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা কর্পূর গাছ, যার বোটানিক্যাল নাম হচ্ছে সিনামামাম ক্যাম্ফোরা। এই কর্পূরে সাধারণত ক্যাম্ফোর নামক একটি রাসায়নিক যৌগ থাকে, যাকে সাইক্লিক কেটন বলা হয়, সাইক্লিক কেটন যৌগ বলা হয়। এই সাইক্লিক কেটন যৌগটি ছারপোকার স্নায়ুতন্ত্রের উপর কাজ করে ছারপোকাকে প্যারালাইজড করে দেয়। সুতরাং এই যে এখন প্রচুর হিউমিডিটি, এই হিউমিড ওয়েদারে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে আপনার ঘরে, আমার ঘরে, আমাদের ঘরে যে কোনো কারণে কারোর দ্বারা একটা ছারপোকা এসে আপনার ঘরের বেডিং, তুষক বিছানা, এমনকি ফার্নিচারের কোণে জন্ম নিতে পারে। সেই ছারপোকা দমন করাটা খুবই কঠিন একটা কাজ। যদি সেই ছারপোকা প্রাকৃতিক কোনো উপাদান দিয়ে দমন করতে চান, তাহলে আপনি যদি এই যে কর্পূরের পাতা আপনার বিছানার নিচে বিছিয়ে দেন, ফার্নিচারের কোনায় কোনায় দিয়ে দেন এবং সাথে কিছু কর্পূর বাজার থেকে কিনে এনে ছিটিয়ে দেন, দেওয়ার পরে অল্প কয়দিনের মধ্যেই দেখবেন যে ছারপোকা সব মরে গেছে এবং ছারপোকা নাই। তখন আপনার ঘরের তুষক বালিশ থেকে শুরু করে আপনার ফার্নিচারগুলি একটু রোদ্রে দিয়ে নিলে ছারপোকা একেবারে বিনাশ হয়ে যাবে। এটা একটা চমৎকার ছারপোকা তাড়ানোর জন্য একটি চমৎকার উদ্ভিদ হচ্ছে কর্পূর, কর্পূরের পাতা এবং উৎপাদিত কর্পূর। কর্পূরটা উৎপাদিত যেটা পাওয়া যায় বাজারে সেটা সাধারণত ক্রিস্টালাইজ হয়, সেটা বাজার থেকে আপনি কিনে নিতে পারবেন, যে কোনো দোকানে গেলে পেয়ে যাবেন। এছাড়া এই যে কর্পূর সুগন্ধ উৎপাদনকারী একটি উদ্ভিদ, ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় প্রস্তুত করা হয়। আগেকার দিনে আমাদের দেশে যদি কোনো মিষ্টি জাতীয় দ্রব্য রান্না করা হতো, তাহলে সেই কর্পূর এক দুই ছিটা দিয়ে দেওয়া হতো। এটা তখন খাবারটাকে মুখরোচক করতো এবং খাবারটা খুব স্বাদ হতো। তো আপনারা চাইলে এই কর্পূর দিয়ে আমি যেভাবে বললাম এভাবে আপনার বাসায় যদি ছারপোকা থাকে, ছারপোকা দমন করে নিতে পারেন।